হ্যালো প্রিয় শিক্ষার্থী, আজকে চলুন আমরা কিছু নদী থেকে প্রশ্ন পড়ে আসি, খুবই ইম্পর্ট্যান্ট যে কোনো পরীক্ষার জন্য এক মার্ক নিশ্চিত করতে অবশ্যই একটু চোখ রাখুন। আমরা লাভের ভিতরে থাকা এই ট্রিকটা শিখে নেব। মহান আপুটা, মহা থেকে মহানন্দা, আপুটা, আত্রাই, পুনর্ভবা এবং টাঙ্গন। এই নদীগুলো বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আবারও বাংলাদেশে প্রবেশ করেছে। এই নদীগুলো, চারটা নদী ভারতে গেছে, বাংলাদেশ থেকে ভারতে গেছে, প্রবাহিত হয়ে আবার ঘুরে ঘুরে বাংলাদেশেই প্রবেশ করেছে, ঠিক আছে। আর কিন্তু এর মাঝে একমাত্র নদী হলো কুলিক নদী, যেটা বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আর ফিরে আসেনি। অর্থাৎ বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার পর আর কিন্তু ফেরত আসেনি। একমাত্র নদী হলো কুলিক। বাংলাদেশের একমাত্র নদী যা ভারত থেকে প্রবেশ করেছে কুলিক নদী। হালদা নদীর উৎপত্তি হালদা ভ্যালি, খাগড়াছড়ি বদনাতলী পর্বত। বাংলাদেশে বাংলাদেশে উৎপত্তি হয়ে আবার বাংলাদেশেই শেষ হয়েছে এমন দুটো নদীর মধ্যে হলো হালদা ও মাতামুহুরী নদী। মাতামুহুরী নদীর উৎপত্তি স্থল বান্দরবানের লামার মাইভার পর্বত, পরে এটি বঙ্গোপসাগরে চলে গেছে। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ হলো সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হলো বাংলাদেশ। গঙ্গা ও যমুনা মিলিত হয়ে পদ্মা নদী হয়েছে। চারদিকে পানি, মাঝখানে ভূমি, এই হলো বাংলাদেশ। কারণ বাংলাদেশটা ঠিক এরকম বদ্বীপ হচ্ছে পৃথিবীর যেহেতু বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ, একটা দ্বীপের মাঝে আমরা আছি। কোনটির অপর নাম কীর্তিনাশা? এখানে বেশ কয়েকটি নদীর নাম কীর্তিনাশার মধ্যে কিছু নিকনেম রয়েছে, তাদের প্রাচীন নাম রয়েছে। পদ্মা নদী কীর্তিনাশা, প্রাচীন নাম হচ্ছে নলিনী। বুড়িগঙ্গায় দোলাই নদী বা দোলাই খাল বলা হয়। যমুনার জোনাই নদী, ব্রহ্মপুত্রের লোহিত। Thanks for watching.